সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। sealsend আইস ব্লকচেনের এই মাইনিং প্রজেক্টেরও অলরেডি কেওয়াইসি চলে এসেছে। আমরা তাদের অফিসিয়াল টুইটার পেজে রয়েছি। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন 8 ঘন্টা পূর্বে ভিডিও ধারণকালীন সময় তাদের এই পোস্টটা। এই পোস্টে তারা স্পষ্টত উল্লেখ করেছে টিজি খুব সামনেই বা সন্নিকটে, অর্থাৎ এয়ারড্রপ খুবই কাছাকাছি চলে এসেছে, আর এই জন্য কেওয়াইসি তারা নিয়ে এসেছে। আর এই কেওয়াইসিটা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক, অর্থাৎ আপনাকে এই কেওয়াইসির মাধ্যমে প্রুভ করতে হবে যে আপনি একজন হিউম্যান, তাহলেই আপনি শুধুমাত্র এয়ারড্রপ পাবেন, আদারওয়াইজ অন্য কেউ এয়ারড্রপ পাবে না। ইনিশিয়ালি তারা এখানে ফেস কেওয়াইসি ইন্ট্রোডিউস করেছে, এরপরে হয়তোবা তারা ওয়ালেট অ্যাটাচমেন্টের ইস্যুটা নিয়ে আসবে। আজকের টিউটোরিয়ালে আমরা আজকে দেখব যে কিভাবে এই ফেস কেওয়াইসিটা কমপ্লিট করা যায়। যদিও এই বিষয়ে আরো কয়েকটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেমন কিছুদিন পূর্বেই সানওয়েবস টোকেন এই মাইনিং প্রজেক্টের কেওয়াইসি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেম একই প্রসেস। তাই আমি আশা করি যে খুব সহজেই আপনারা এই প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। আর আপনারা অবশ্যই Never Escape 365 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যত ধরনের আপডেট এবং নতুন প্রজেক্ট সবকিছু কিন্তু আমরা এই চ্যানেলটাতে সর্বপ্রথম আপডেট দিয়ে থাকি। এছাড়া আনলিস্টেড টোকেনের ওটিসি মার্কেট প্রাইস আপডেট সবকিছু কিন্তু এই চ্যানেলেই সর্বপ্রথম প্রদান করা থাকে। খেয়াল করে দেখুন, আইস একটা করে আইস টোকেন যে তারা ফ্রি দিয়েছিল সিলসেন্ডের, সেটার আপডেটও এখানে রয়েছে। এছাড়া সিলসেন্ডের কেওয়াইসির ব্যাপারে যে আপডেট টুইটটা, সেটাও আপনারা এখানেই দেখতে পাবেন। সো আপনারা Never Escape 365 channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন আমরা দেখে নিই কিভাবে কেওয়াইসি প্রসেসটা কমপ্লিটেড করব। কেওয়াইসি প্রসেস কমপ্লিট করার জন্য আপনি যখনই sealsend এই মাইনিং অ্যাপে প্রবেশ করবেন, মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন নিচের যে এয়ারড্রপ বাটনটা রয়েছে, অর্থাৎ মাইনিং বাটন, এই মাইনিং বাটনটা এরকম ইয়েলো বা রেড হয়ে থাকবে। আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই বাটনটাতে ক্লিক করবেন, কারণ আমরা সবাই জানি যে প্রত্যেক 24 ঘন্টা পর পর মাইনিং রিস্টার্ট করতে হয় এবং এখানে একটু পূর্বেও শুরু করা যায়। তাই আমরা এই মাইনিং স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, ফেস অথেন্টিকেশন, কেওয়াইসি ভেরিফিকেশন। নিচে আপনি দেখতে পাচ্ছেন যে I agree with the sealsend KYC terms and condition, বা পাশে চেকবক্স, এই চেকবক্সে টিক চিহ্ন দিলে কন্টিনিউ বাটন অ্যাক্টিভেট হবে। এরপর আমরা এই নিচে থাকা হাতের ডান দিকে কন্টিনিউ বাটন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম নোটিফিকেশন চলে আসবে। এখানে আমাদেরকে কন্টিনিউ বাটনে পুনরায় ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমাদের কান্ট্রি বা দেশ সিলেক্ট করতে হবে। যেমন আমি বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে রয়েছে, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর কন্টিনিউ বাটনে পুনরায় ক্লিক করব। এরপর আমার সামনে কেওয়াইসি গাইডলাইনটা চলে আসবে।
কেওয়াইসি গাইডলাইন এটা সবার জন্য একই, অর্থাৎ আইস ব্লকচেনের প্রত্যেকটা অ্যাপের কেওয়াইসি গাইডলাইন সেম। আপনি যখন কেওয়াইসি করবেন আপনার ভিডিও রেজুলেশন যেন ভালো থাকে, আপনার মাথায় কোনো হ্যাট থাকতে পারবে না বা ক্যাপ থাকতে পারবে না বা টুপি থাকতে পারবে না, পর্যাপ্ত আলো থাকতে হবে, চোখে সানগ্লাস বা চশমা থাকা যাবে না। I confirm that এখানে বা পাশে টিক চিহ্ন আপনাকে প্রদান করতে হবে। তারপর কন্টিনিউ বাটনটা অ্যাক্টিভেট হলে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর একটু সময় নিয়ে kyc.ice.io এখান থেকে অটোমেটিক ক্যামেরা ওপেন হবে এবং ক্যামেরা ওপেন হওয়ার পর সেখানেই ডিরেকশন দিবে। প্রথমে আপনার মুখটা ক্লোজলি নিয়ে আসবেন, আপনার একটা ক্লিয়ার পিকচার নিবে তারা। এরপর আপনাকে ডানে বামে উপরে নিচে মাথা ঘোরাতে বলবে, ক্যামেরার দিকে তাকাতে বলবে, যেভাবে ডিরেকশন দিবে সেই ডিরেকশন অনুযায়ী ফলো করবেন এবং সবশেষে ভেরিফিকেশন কমপ্লিটেড এই লেখাটা চলে আসবে। ভেরিফিকেশন কমপ্লিটেড মানে হচ্ছে আপনার কেওয়াইসি কমপ্লিটেড। নিচে কমপ্লিট বাটনে ক্লিক দিয়ে এরপর পুনরায় আপনি আপনার অ্যাকাউন্টে এসে এখানে মাইনিং স্টার্ট বাটনে ক্লিক করে মাইনিং স্টার্ট করবেন এবং উপরে খেয়াল করবেন আপনার নামের শেষে সবুজ টিক চিহ্ন চলে এসেছে। যখনই আপনার নামের শেষে সবুজ টিক চিহ্ন থাকবে এর মানে হচ্ছে আপনার কেওয়াইসি কমপ্লিটেড এবং ইন ফিউচার যখনই তারা এয়ারড্রপ প্রদান করবে আপনি এয়ারড্রপ পাবেন। এই এয়ারড্রপ পাওয়ার জন্য পরবর্তীতে তারা হয়তো আরেকটা আপডেট দিতে পারে, সেটা হচ্ছে ওয়ালেট অ্যাটাচমেন্ট। যেহেতু তারা অলরেডি আইওএন ওয়ালেট এই ওয়ালেটটা ইনস্টল করতে বলেছে এবং প্রত্যেকের আইওএন ওয়ালেটে তারা একটা করে আইস টোকেন প্রদান করেছে, যারা ওই এয়ারড্রপ অ্যাটেন্ড করেছিল তারা প্রত্যেকেই পেয়েছে। তাই আমি আশা করছি আইস নেটওয়ার্কের যে প্রজেক্টগুলো রয়েছে সিলসেন্ড, সানওয়েবস, এই প্রজেক্টগুলো মোস্ট প্রবাবলি তাদের নিজস্ব যে ওয়ালেট আইওএন ওয়ালেট অর্থাৎ আইস ওপেন নেটওয়ার্ক ওয়ালেট, এই ওয়ালেটেই তাদের এয়ারড্রপগুলো প্রদান করে থাকবে। পরবর্তী যে আপডেট আসে সেই আপডেট আমি অবশ্যই আপনাদেরকে আপডেট ভিডিওর মাধ্যমে অথবা Never Escape 365 চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।